আগামীকালকে বাংলাদেশে সবচেয়ে বৃহৎ জনসভা হতে যাচ্ছে জামাল ইসলামের আবার ইসলামী দলগুলো প্রধান রাজনৈতিক দল বিএনপিকে কে বিভিন্নভাবে কোণঠাসা করে রাজনৈতিক ফায়দা নেওয়ার বিভিন্ন কৌশল অবলম্বন করছে একদিকে এনসিপি তারা সারা দেশে জুলাই পদযাত্রা করছে পাশাপাশি বিএনপিকে একটি ফ্রেমের মধ্যে আটকে রাখার নানান রকম কর্ম কৌশল ঠিক করছে ইসলামী দল এবং বিএনপি বিরোধী রাজনৈতিক দলগুলো কিন্তু যে সময় এই দলগুলোকে টেক্কা দিয়ে কাটিয়ে ওঠার সময় বিএনপি সেই সময় বিএনপি বারবারই রাজনৈতিকভাবে ভুল করছে প্রিয় দর্শক আজকে বাংলাদেশের রাজনৈতিক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাই থাকুন আমাদের সাথেই প্রথম কথা হল আমরা মিডফোর্ডে যে ছেলেটিকে সোহাগ প্রকাশে পাথর দিয়ে তাকে হত্যার দৃশ্য দেখেছি প্রিয়ক রাজনীতিতে হত্যার ঘটনা আমরা প্রায় দেখি কিন্তু কিছু হত্যা মানুষের স্মৃতিতে অনেক দেরি স্থান পায় এক ভয়ঙ্কর দৃশ্য হিসেবে আমরা যদি নারায়ণগঞ্জের সেভেন মার্ডারের কথা মনে রাখি আমাদের চোখের সামনে ভেসে আসবে তারেক সাইদ কিংবা সাম্প্রতিক সময়ে জেলে ঢোকা সেই জিয়া কর্নেল জিয়ার নামটি পুরো বাংলাদেশ কে পেয়ে উঠেছিল সেই দৃশ্যে সরকার বাধ্য হয়ে মায়ার জামাই আওয়ামী লীগ নেতা মায়ার জামাই তারেক কেউ জেলে ঢোকাতে বাধ্য হয়েছে কিন্তু এরকম বহু রাজনৈতিক হত্যা হয়েছে সরকার সেগুলো দৃষ্টি অবচর মানে মানুষের দৃষ্টির আড়ালে কিংবা সেগুলো বেশি আলোচিত বা চাঞ্চল্য সৃষ্টি করতে পারেনি তো রাজনীতিতে এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের পেছনে থাকে অনেক রকম ব্যাকগ্রাউন্ড অনেকেই বলছেন এই হত্যাটি বিএনপি ঘটিয়েছে এটা ঘটিয়েছে সেটা ঘটিয়েছে আমি সেই বিশ্লেষণ আগে সংক্ষিপ্ত এক লাইনে বলি যদি এই হত্যাটি বিএনপির নিজস্ব কোনো চিন্তা থেকে আসতো এই হত্যাটি এভাবে প্রকাশ্যে পাথর দিয়ে হতো না এটার পেছনে কোনো গোয়েন্দা সংস্থার হাত ছিল সেটা দেশীয় হোক আর বিদেশি হোক তাই এই দৃশ্যটি তৈরি করা হয়েছে পাথরের ঘটনাটি তৈরি করা হয়েছে যাতে বিএনপিকে বড় রকম কোণঠাসা করা যায় বা বিএনপিকে আওয়ামী লীগের দেখানো যায় এটা মানেন আর না মানেন এক বাক্যে এরপর থেকে আমরা দেখলাম সারা বাংলাদেশে টানা বিএনপির বিরুদ্ধে বাকি সব রাজনৈতিক দলগুলো মাঠে নেমেছে প্রকাশ্যে মিছিল করেছে তারেক রহমানের নামে অশোভন অরুচিকর গালিগালাজের ব্যবস্থা করা হয়েছে এরপর দেখলাম বিএনপি ছাত্রদল যুবদল তারাও মাঠে নেমেছে তারা পাল্টা ভাষায় অন্যান্য রাজনৈতিক দলগুলোকে অশোভন ভাষায় গালাগাল দিয়ে স্লোগান তৈরি করেছে যার মূল ফ্রেমে আমরা দেখেছি নয়ন নামে এক যুব দল নেতাকে তার অঙ্গ ভঙ্গি তার অরুচিকর বক্তব্য মানে স্লোগান এগুলো আবার আমাদের ব্যথিত করেছে এরপর দেখা গেল সুশীলরা এগিয়ে আসলো যে এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ভাবে এই রাস্তা গালাগালি রাস্তা বন্ধ করতে হবে এগিয়ে এসছে বিএনপি এগিয়ে এসছে জামাত নেতারা একে অপরে তারা গণমাধ্যমে জানালো তারা এরকম পাল্টা পাল্টি কর্মসূচি বা বক্তব্য বা একে অপরের নেতাকে খাঁটো করে ছোট করে অশালীন ভাষায় মন্তব্য করে আর বক্তব্য বা স্লোগান দিতে চায় না কিছুটা পরিবেশ শান্ত হলো এরপর দেখলাম বিএনপির পক্ষ থেকে চরমনায়ের আলেমদেরকে বিভিন্ন ভাষায় স্লোগান তৈরি করে তাদেরকেও আহ কি বলবো যে একটু অসহনীয় বা অরুচিকর বক্তব্য দিয়ে তাদের বিরুদ্ধে স্লোগান তোলা হলো যাক এটা গেল আমাদের কয়েকদিন আগের রাজনীতির একটা দৃশ্য আগামীকাল উনিশ জুলাই ঢাকাতে হতে যাচ্ছে জামায়াত ইসলামের গত ষোলো বছরের সবচেয়ে বৃহৎ সমাবেশ বিভিন্ন সূত্রের মাধ্যমে জেনে গেছি কয়েক লক্ষ লোক ইতিমধ্যে ঢাকায় ঢুকে পড়েছে আগামীকালকে সমাবেশ সফল করার জন্য জামায়াত প্রথমে যেটা আমরা দেখলাম চর্মনায়ের ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তাদের যে প্রোগ্রামটি হলো আমরা ড্রোন শটে আমাদের ভিডিওগুলো দেখলাম যে লক্ষ লক্ষ মানুষ সেই আহ চরমোনাই বলা যাবে না ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তাদের সমাবেশে ছিল। এত বৃহৎ সমাবেশ আমরা নিকট সময় খুব কম দেখেছি এবার জামাত সেই ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের সমাবেশটা চেয়ে বৃহৎ আকারের প্রস্তুতি নিয়েছে এবং এই দুটো মঞ্চ থেকে ইসলামী রাজনৈতিক দল বাংলাদেশের জনগণ এবং সরকারকে পাশাপাশি বিএনপিকে কিছু বার্তা দিতে চায় দোষন কথা হলো আমরা বিগত কয়েক দশকে বা যুগে দেখেছি ইসলামী দলগুলো একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়েছিল তারা বিভিন্ন দলে ভাগ হয়ে সব সময় বিভাজিত ছিল একে অপরকে তারা তাদের কি বেদাতি কর্মকাণ্ড বা বিভিন্ন রকম আদর্শিক দ্বন্দ্ব এই বিষয় নিয়ে তারা সচ্চর ছিল 5 আগস্টের পর হাসিনা বিদায়নিয়ার পর আমরা দেখলাম জামায়াত ইসলামের শাসনতন্ত্র বা হেফাজতের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হয়েছে তার একটা मोर्चा বা এক বাক্সে ভোট দেওয়ার প্রতিশ্রুতিতে তারা মাঠে নেমেছে আর এই বিষয়টি এখন বিএনপির জন্য টেনশনের কারণ হয়ে গেছে বাংলাদেশে বিগত সময় ইসলামী রাজনৈতিক দলগুলোকে বিভাজিত রাখার একটা প্রধান কারণ ছিল যাতে কখনো ইসলামী মতদর্শের লোকগুলো ভোট এক বাক্সে না পড়ে এটা গোয়েন্দা সংস্থা সবসময় করেছে এটা জামাত নিয়ে তারা বায়ালাররা অভিযোগ করেন তো এবার যেহেতু আওয়ামী লীগ মাইনাস হয়ে গেছে এবার সবগুলো দলকে এক ফ্রেমে এনে বিপরীতে বিএনপির সঙ্গে আর বিএনপির সঙ্গে কিছু বাম ঘরনার দলকে ট্যাগ করে আলাদা দুটো প্ল্যাটফর্ম তৈরি করার ব্যবস্থা করা হয়েছে উনিশ তারিখে জামাত যে সমাবেশটি করবে অনেকেই বলছেন যে এটা জামাতের সবচেয়ে বৃহৎ সমাবেশ হবে প্রথম কথা হলো বিগত ১৬ বছর শেখ হাসিনা জামাতকে রাজপথে দূরের কথা ঘরেই থাকতে দেয়নি তাদের পার্টি অফিস তো খুলতে দেয়নি বরং পার্টি অফিসে ছিল না অধিকাংশ জায়গায় সব সিঙ্গালা ছিল সেই সময় জামাত রাস্তায় সোচ্চার ছিল সরকার বিরোধী আন্দোলনে জামাত অনেক সাহসিক ভূমিকায় রেখেছে যেটা আমরা সাংবাদিকতা করতে গিয়ে দেখেছি কিন্তু বৃহৎ আকারে সমাবেশ করার সুযোগ জামাত পায়নি তাদের অনুমতি মেলেনি তাদের নেতারাই তো ঘর থেকে মানে ঘরে থাকতে পারেনি কিভাবে এই বিশাল সমাবেশ করবে তাই ষোলো বছরের সকল কি বলবো তাদের যে ক্ষোভ ষোলো বছর তাদের যে ক্ষুধা তাদের যে প্রত্যাশা তাদের যে চেতনা তাদের যে কি বলবো যে সঞ্চারিত একটা প্রতিশ্রুতি জনগণের প্রতি করে আগামী সবকিছু দেখাবে যাদের সবচেয়ে বড় এই পাওয়ার শো বিগত ১৬ বছর না বলা হচ্ছে গত তিন দশকে সবচেয়ে বৃহৎ পাওয়া হতে যাচ্ছে জামাত ইসলামের পুরো রাজনৈতিক দলগুলোর নজর সেদিকে এই পাওয়া কেন্দ্র করে সারা দেশে যথেষ্ট জনদুর্ভোগ সৃষ্টি হবে বলতেই হবে কালকে ঢাকার মানুষের জন্য সবচেয়ে জন দুর্ভোগের একটি দিন হবে আর কেন যেন মনে হচ্ছে যে এই জিনিসগুলো করে ভোট ব্যাংক বাড়ে না কমে আমি জানি না রাজনৈতিক দল ভালো বুঝতে পারবে সকলের উচিত এই রাজনৈতিক সভা সমাবেশগুলো দূরে নিয়ে যাওয়া হতে পারে এটা টঙ্গির ইস্তেমা মাঠে এটা মনে মূল ঢাকা সিটির বাইরে নিয়ে একটা দূরবর্তী জায়গায় বিশাল খোলা আকাশের নিজে ছেড়ে দেওয়া উচিত এই রাজনৈতিক দলগুলোর সমাবেশ যাতে সকল মানুষ সেখান গিয়ে দেখতে পারে এবং ঢাকা বাসে যেটা নর্মাল সময় একটা জ্যামের নগরী থাকে আমাদের যে ট্রাফিক ব্যবস্থা বা আমাদের এই ছোট্ট শহরে যে অডেল মানুষের বসবাস এত গাড়ি সব কিছু মিলে কালকের দিনটি জামাত মানুষকে একটা যথেষ্ট জন দুর্ভোগের দিন উপহার দিচ্ছে এটা কনফার্ম যদিও জামাত নেতারা এই জন্য প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন যে তারা কালকে এই কাজটি হবে তারা ক্ষমা চাচ্ছেন আবার পাওয়ার শো করছেন এরপরে হয়তো বিএনপি করবে অন্যান্য দল করবে একইভাবে প্রতিটা দলই জন দুর্ভোগের সৃষ্টি করবে আমি ভেবেছিলাম জুলাইয়ের পরে বা ইরোজ সরকার এমন কোনো সিদ্ধান্ত নেবেন যে ঢাকার মধ্যে কোনো পাওয়াশ হবে না এটা একটু মানুষের শান্তির নগরী বানাবে এটা আসলে আমাদের ভাগ্যে জুটবে না রাজনীতিটা এইভাবেই চলবে কারণ রাজনীতিবিদরাই দেশটা চালাবেন তারা তাদের জন্যই কখনো ঢাকার ভিতরে রাজনৈতিক সময় সময় বেশ নিষিদ্ধ করবে না এটা তারা জনগণের উপর তাদের একটা চ্যালেঞ্জ থাকবে যে জনগণকে পাওয়ার মাধ্যমে জন দুর্ভোগ দিয়ে অ্যাম্বুলেন্স অসুস্থ রুগী কত রকম ছাত্রছাত্রীদের পরীক্ষার বিঘ্ন হবে কালকে যে কত মানুষ কত রকম দুর্ভোগী পড়বে এটা কল্পনা করা যাবে না তো সেই দৃশ্যগুলো উপহার দিয়ে তারা তাদের পাওয়ার করে আসেন মূল ফ্রেমে এবার কিছু সংক্ষিপ্ত আলোচনা করি এই জামাতে প্রোগ্রাম দিয়ে জামাত বোঝাবে বিএনপি বা তথাকথিত আদার্স যে দলগুলো আসবে তাদের সবাইকে বুঝাবে আগামী দিন এক বাক্সে ভোট করবে ইসলামী মতাদর্শের লোকদের পাশাপাশি এখানে সব দলকে দাওয়াত দিবে জামাত তারা আবার সহানুভূতি সহমর্মিতা বা ঐক্যবদ্ধ থাকার যে প্রতিশ্রুতি সেই দৃশ্যগুলো দেখাবে আমরা সাম্প্রতিক সময় কয়েকটা বিষয় খেয়াল করেছি যে জামাত বা শিবির বক্তব্য রাখার ক্ষেত্রে খুব দুর্দান্ত তাদের মধ্যে কিছু মেসেজ থাকে ধরেন ছাত্র দলের প্রেসিডেন্ট সেক্রেটারি কথা বলবে আর শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি কথা বলবে দুজনের কথা শুনলে আপনি বুঝবেন দুটি দলের রাজনৈতিক আদর্শ ভিন্ন কিরকম ছাত্র দলের ছেলেটা কথা বলার শুরুতেই যে প্রতিহিংসার জায়গাগুলো প্রদর্শন করেন তারা বোঝেন না এতে করে ভোটারদের মধ্যে বা স্টুডেন্টদের মধ্যে একটা নেগেটিভ ধারণা পড়ে একটা চ্যালেঞ্জিং এই যে নয়ন বা আমাদের নাসির ভাই আমাদের রাকিব এদের কথাগুলো খেয়াল করবেন আবার সিমির কথাগুলো বলবে যে থ্রেড দেবে আপনাকে খুব হাসি মুখে এরা মানে কি বলবো যে ভেতরে রাজনীতির মানে কুক চালগুলোকে আমাদের বিএনপির লোকেরা অনেক সময় তো বোঝেন না যে আপনি যে কথাটাই বলেন আমরা উড়িয়ে দিব গুড়িয়ে দিব এটা করবো ওইটা করব সকালে উঠি বলবেন অমুকের দোষ তমুকের দোষ শিবিরের উপর দায় চাপিয়ে দাও এই যে বিষয়গুলো এগুলো সোশ্যাল মিডিয়া কল্যাণ এখন মানুষ বুঝে ফেলে শিবির যে কৌশলগুলো নেয় তারা ওই দায় চাপিয়ে দাও এই টাইপের শব্দ কখনো লিক হবে না শিবির কিন্তু ব্যাকগ্রাউন্ডের রাজনীতিতে অনেক রকম দুষ্ট চাল দিতে পারে কিন্তু প্রকাশ্যে দেখবেন তারা হাসি মুখে থাকতে পারে ছাত্রদল এখানে ফেইল মারে বারবার দেখবেন তাদের বক্তব্য স্লোগান প্রতিহিংসার জায়গাগুলো উন্মোচিত হয়ে যায় এখন এই ইসলামী দলগুলো বাকি দলগুলোকে নিয়ে তারা বিএনপি কে আগামী নির্বাচনে পরাজিত করার যে কর্মকৌশল ঠিক করেছে তারই একটি শো হবে কাল। জামাত তার প্রতিটি পরিকল্পনা সফলভাবে বাস্তবায়ন করছেন মানুষ বিএনপির বিকল্প জামাতকে ভাববে এমন একটি টাইম কেন যেন চলে আসছে মানে বিএনপির বিকেল এখন জামাতকে ভাববে কিন্তু বিএনপি দেখেন সে আগের মানে যেই ন্যারেটিভগুলো এখন ধরে রেখেছে একাত্তর রাজাকার মনে হয় চুয়ান্ন বছরে বিএনপি জামাতের একটি অপরাধ খুঁজে পায়নি যে ওই একাত্তর রাজাকার দেশবিরোধী এই শব্দগুলোর বাইরে আওয়ামী দেখলাম গত ষোলো বছর জামাতকে একটি ট্যাগি দিছে এরা রাজাকার এরা স্বাধীনতা বিরোধী আর বিএনপি এসে সেই একই ন্যারেটিভে পা দিয়েছে এরা দেশবিরোধী এরা স্বাধীনতা বিরোধী এরা রাজাকার এরা কি সোশ্যাল মিডিয়া যারা লিখছেন বলছেন তারা একই কথা ছাড়া কোনো কথা নাই কিন্তু গত চুয়ান্ন বছরে আওয়ামী লীগের গায়ে একের পর এক অপরাধের তকমা লেগেছে বিএনপির গায়ে এখন চাঁদাবাজ এটা বাজ সেটা প্রচুর অপরাধের ট্যাগ লেগেছে কিন্তু জামাতকে সারা মানে আমি যেটুকু দেখলাম এ সাংবাদিক হিসেবে গত চুয়ান্ন বছরে জামাতের বিরুদ্ধে একটাই ট্যাগ স্বাধীনতা বিরোধী তার মানে কি গত চুয়ান্ন বছর জামাত আর কোনো অপরাধ করেনি ওই একটা অপরাধ ছাড়া আর এই চুয়ান্ন বছর বিএনপি অপরাধের লিস্ট অনেক বড় তাই তো তাহলে বিএনপি ভাইরা জামাতির বিরুদ্ধে কি আপনারা কার্যত কোনো ন্যারেটিভ তৈরি করতে পারছেন না আমরা ধরে নিচ্ছি যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে তাই তো ধরে নিচ্ছি কিন্তু কিন্তু আমরা যদি ধরে নিয়েও থাকি আগামী নির্বাচনের আগে জামাত তার মিত্রদের নিয়ে তার কোয়ালিশন নিয়ে যেভাবে এগিয়ে আসছে যেভাবে একের পর এক সারপ্রাইজ দিচ্ছে এটা কিন্তু বিএনপির জন্য বড় ধাক্কা আর একটা বিষয় রাখবেন কালকে যে লক্ষ লক্ষ লোক ঢুকবে আপনি দেখবেন যে রাস্তাঘাটের অবস্থাটা আলাদা পুরো প্রবলেম হবে না মানে এরা এতটা মেনটেন করা একটা দল দেখবেন সাংবাদিকদের বসার জায়গা আলাদা ইউটিউবারদের বসার জায়গায় আলাদা নেতাদের বসার জায়গায় আলাদা অতিথিদের বসার জায়গায় আলাদা যত লোক এখানে উপস্থিত হবে দেখবেন কোনো বিশৃঙ্খলা নাই একটা সমাবেশ দেখবেন বাংলাদেশের একমাত্র শৃঙ্খলাপূর্ণ সমাবেশ দেখবেন জামাত শিবিরের মানে এরা এদের এই যে যে শিবিরের কথা বলতেছি এরা এতটা পারফেক্টলি বিগ বড় বড় আয়োজনগুলো সফল করতে পারে এটা দেখার মতো আমরা বিএনপি প্রোগ্রামে দেখেছি এর থাপাচ্ছে এর মারতেছে এর ঘাট ধরে বসাচ্ছে দেখছি না এরকম এগুলো দেখবেন যদি কেউ ইচ্ছাকৃত না করে তো এটা গেল আমাদের সমাবেশ নিয়ে আলোচনা